তো গ্যাস ঠিক থাকার জন্য একটা এসির সাকশন লাইন দেখলেই বুঝতে পারবো যে সাকশন লাইন ঘামাইতেছে না। সাকশন লাইন ঘামানো মানে পুরো ইভাপোরেটরের ঠান্ডা হয়ে তারপর সাকশন লাইনে ঠান্ডা আসে, তাহলে বোঝা যাবে যে গ্যাসটা ঠিক আছে। তারপরে এম্পিয়ার দেখলাম যে এখানে এম্পিয়ার কিন্তু লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে যে এই যে কারেন্ট, হ্যাঁ 6.5 থেকে 6.5 এখানে লেখা আছে, 6.6 থেকে যদি এটা ক্যাসে বা সিলিং হয়, আর ডাক টাইপ হলে এই এম্পিয়ারটা নিবে। তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার এখানে এসির মধ্যে দেওয়াই থাকে। যেমন এখানে একটা 2 টন মেশিন, এই এসিটা চলতেছে, আমরা বুঝতে পারবো কিনা একটু কাউসার ভাই আসেন, এই টিউবটা ধরেন, এই টিউবটা ধরেন, কোন টিউবটা ঠান্ডা বেশি দেখেন তো, কোনটা ঠান্ডা বেশি ভালো করে দেখেন, এটা ঠান্ডা বেশি, তাই না? যদি লিকুইড লাইনের থেকে সাকশন লাইনটা যদি ঠান্ডা বেশি থাকে তাহলে কি বুঝতে পারবো গ্যাসটা ঠিক আছে। তারপর এখানে কিন্তু দেখি যে এম্পিয়ার লেখা আছে, যে কারেন্ট 8.2 থেকে 8.2 বা 8.2 এইভাবে কিন্তু প্রত্যেকটা লেখা আছে যে 8.2 এম্পিয়ার নিবে। তাহলে এই স্পেসিফিকেশনগুলো কিন্তু পড়ে শিখতে হবে। এখানে কিন্তু এই যে সাকশন 1.20 MPa megapascal, discharge যেটা হলো কি 4.20 MPa, কত নম্বর রেফ্রিজারেন্ট R410A, কতটুকু লাগবে 1.10 কেজি, মানে 1 কেজি 100 গ্রাম। ক্যাপাসিটি, কুলিং ক্যাপাসিটি কত আছে 5.40 কিলোওয়াট। তাহলে এখানে এটা হলো 1.5 টন এসি, ঠিক আছে। এখানে মডেল নাম্বারটা AOGA18, এই যে 18, এটাই মূলত তোমার কি বোঝায় যে 18,000 BTU 1.5 ton AC. তাহলে এইটা 1.5 টন। আবার এখানে দেখি এইটা আর এটা বডি কিন্তু সেম, একেবারে হুবহু, কিন্তু এটা কিন্তু তোমার 2 টন। দেখো এখানে কিন্তু ক্যাপাসিটিও বেশি 7.15। আমরা কুলিং ক্যাপাসিটি 1 টনে কত 3.3.517, এখানে কত আছে 7.15। তাহলে এটা অ্যাপ্রক্সিমেট 2 টন, মানে 2 টন, তাই না? তাহলে এখানে এম্পিয়ার কিন্তু লেখা আছে প্রত্যেকটা, যে কারেন্ট এম্পিয়ার, এই যে কম্প্রেসার কিন্তু চলতে পারতেছে না। তাহলে এখানে এম্পিয়ার নিতেছে কত 11.8। আমরা যারা টেকনিক্যাল কাজ করি প্রত্যেকটা টেকনিক্যাল প্রোডাক্টের মধ্যে তার স্পেসিফিকেশন গাইড দেওয়া বাধ্যতামূলক। এখন এইটা অ্যাজ এ একটা টেকনিশিয়ান হিসাবে সে যদি না পড়ে বের করতে পারে তাহলে তার জন্য কাজটা করা অনেক সময় সাপেক্ষ। আর যদি আমরা এই প্রত্যেকটা স্পেসিফিকেশন যদি বুঝি, যেমন ইলেকট্রিসিটি কত, এখানে ওয়াট কত, তারপর হলো এখানে কুলিং ক্যাপাসিটি কত, এম্পিয়ার কত, এগুলো যদি সব বুঝে যায় কতটুকু গ্যাস লাগবে, তাহলে সব কিছু দেওয়াই আছে, শুধু কি আমার মেপে বের করতে হবে। তো মূল বিষয়টা হলো একটা এসি যখন আমরা প্রবলেম বের করব তখন সমাধান দেওয়াটা তো আমাদের কাছে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রবলেম বের করাটাই হলো কঠিন, তাই না? তো আজকে আমরা এই টোটাল কয়টা এসি এখানে 21টা, আর ওই যে সাততলায় নয়তলায় 21টা, আর সাততলায় কয়টা? সাততলা হলো আমাদের একটা, এই হলো 22টা, আর তিনতলায় একটা। এই 23টা এসি আজকে চেক করে রিপোর্ট দিয়ে তারপর যেতে হবে, কোনো ছুটি নেই। আল্লাহ হাফেজ।